এই যে পিছনে এটা কি দেখতেছেন? আপনার কাছে এটা কি মনে হইতেছে? আমার কাছে কি মনে হয় জানেন? এটা হলো শীতাতপ নিয়ন্ত্রিত কেন্দ্রীয় কারাগারের গাড়ি। জীবনের মানে আপনার পুরো আরামদায়ক ফিলিংস দিয়ে এসির মধ্যে জাকি ছাড়া, কোনো গরম ছাড়া, গান মান বাজায় মনে করেন যে আপনার শীতাতপ নিয়ন্ত্রিত এই এসির মধ্যে মনে করেন যে আপনারা নিয়ে কেন্দ্রীয় কারাগারে দিয়ে আইব। আর এই কারাগার এমন এক কারাগার, এই কারাগারে কোনো জামিন নাই, কোনো মুক্তার, কোনো ব্যারিস্টার, কোনো ম্যাজিস্ট্রেট, কোনো জজ আপনারা মনে করেন জামিনের রায় দিতে পারবো না। মনে করেন এই গাড়িতে করে আপনারা যেই কেন্দ্রীয় কারাগারে দিয়ে আইব। আর এই গাড়ির মধ্যে মনে করেন এমন আসামি থাকবো, ওইটা শুধুই একমাত্র আপনি, আর বাকি মনে করেন যে সব মনে করেন বাদীপক্ষ। দুনিয়ায় যাই ঘটুক না কেন, এই আপনার সাজাকালীন জীবনে যাবজ্জীবন কেন্দ্রীয় কারাগারের সাজার রায়ের জীবনে এটার মধ্যে দোষী শুধু আপনি, আর কেউ এই দোষের ভাগ নিব না। যদি মনে করেন যে এই কারাগারে কটা ফাঁদ দেয়, হেও আপনার দোষ, রাইতের নটার তো দশটা বাজলে সেটাও আপনার দোষ। মানে যত ধরনের দোষ আছে সব মনে করেন যে আপনি এই কেন্দ্রীয় কারাগারের গাড়িতে করেই আপনি কেন্দ্রীয় কারাগারে যাইবেন, এই প্রিজার্ভ ভ্যানে কইরা। এই মনে করেন আসামি বহনকারী গাড়ি এটা, হ্যাঁ ভালো করে দেখালেন এই আসামি বহনকারী গাড়ি। এবং সবচেয়ে তার একটা মজার বিষয় হলো, আপনি কিসের আশায় এই গাড়িতে বইতাছেন? বইতাছেন একটা ইন্দুর মারার কলের আশায়, যেখানে আপনার ইন্দুর দিবেন, ইন্দুর অসুস্থ হয়ে বমি করে দিব। এই আপনার দোষ, এই এইটুক দোষের কারণে দোষও আপনার, মানে আপনার ইন্দুর বমি করবো এটাও আপনার দোষ, আপনার অসুস্থতা, কিন্তু তারপরেও মনে করেন এই কারাগারের সাজা আপনার খাটতে হইব। ভাই এই সেই বিশ্ববিখ্যাত কেন্দ্রীয় কারাগারের, যেই কেন্দ্রীয় কারাগারের কোনো মা বাপ নাই, শুধুই দোষারোপ আপনি। এই সেই গাড়ি প্রিজন ভ্যান।